হাই কোয়ালিটির প্রোডাক্ট এখানে পাওয়া যায় এবং অনেক যারা জানে তারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এই প্রোডাক্টগুলো কিনতে আসে। সত্যি কথা বলতে নাসিরনগর থানায় এই আরিফ স্টোর, আরিফ স্পোর্টস স্টোরটা মানুষের মুখে মুখে এখন এবং অল টাইম বিজি থাকে, অল টাইম কাস্টমারের ভরপুর থাকে। কিন্তু শুধুমাত্র যারা জানে না, যারা এমন সময় হয়েছে কি যে ভালো প্রোডাক্ট খোঁজার জন্য ব্রাহ্মণবাড়িয়া যেতে হয় বা ঢাকা যেতে হয় আনার জন্য, তাদেরকেই জানানোর জন্যই কিন্তু মূলত আমার এই ভিডিওটা করা। আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনারা আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারটা অবশ্যই দিবেন। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে এখানে যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি আপনাদেরকে দেখাবো যে এখানে কোন কোন ধরনের প্রোডাক্ট আছে এবং আপনি দেখে আইডিয়া নিতে পারবেন যে আসলেই আমি যে কথাগুলো বলেছি সেগুলো কাজে ঠিক আছে কিনা। কারণ এখানে মানুষের চোখে অনেক কিছুই ধরা পড়ে, যেটা আপনার এমনিতেই যারা প্রোডাক্ট চিনে না তারাও যদি একটা প্রোডাক্ট দেখলেই বুঝতে পারে যে এটার কোয়ালিটিটা কেমন হবে। হ্যাঁ, কিছু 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 প্রোডাক্ট আছে যেগুলা আপনার হাতে ধরে ভালো করে যারা চিনে তারা তো চিনে, যারা না চিনে তারাও বুঝতে পারে যে কোয়ালিটিটা কেমন। কারণ ও তো সচরাচর চলাফেরা করে বা খেলাধুলা করে, ওর আইডিয়া আছে, ওর বন্ধুবান্ধব বা অন্যান্য সহপাঠী যারা আছে তারা তাদের যে তারা যে ব্যবহার করে সেগুলো দেখে অন্ততপক্ষে আইডিয়া নিয়ে থাকে যে এগুলো কোয়ালিটি কেমন। এবং এই এখানে আপনার সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যাব্রিকগুলো এখানে পাওয়া যায় এবং বিভিন্ন বিভিন্ন টাইপের ফ্যাব্রিক এখানে আছে। হ্যাঁ, এবং এখানে সকল ধরনের এই যে আপনার ব্যাট, বল, গ্লাভস, এভরিথিং, এই ট্রাউজার, শর্ট প্যান্ট, এরপর জার্সি, জার্সির গিফট, অনেক সময় আমরা খেলাধুলার পরে যে গিফট সামগ্রীগুলো দিই এগুলো পাওয়া যায়। আর আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু সেট, আপনি সেটও ইচ্ছে করলে আপনি নিতে পারবেন। সেট যে একটা টিমের জন্য এগারোটা বা বারোটা করে সেট, এরকমভাবে আপনি সেট অর্ডার দিতে পারবেন। এবং এখানে আপনার নাম লেখা দিতে পারবেন, বিভিন্ন টাইপের আপনার নাম, যারা যে ক্লাবে আছে সেই ক্লাবের নামগুলো ছাপে নেওয়া যায় এবং নাম, যে যে নাম, এই নামগুলো এখানে চাপানো যায় এবং কালারফুল, বিভিন্ন কালারফুলের নামগুলোই এখানে কাজ করা হয়। এই যে ফ্যাব্রিকটা দেখছেন, এটা এই এই সেম গেঞ্জি কিন্তু আপনার দুই ধরনের তিন ধরনের ফ্যাব্রিক হয়। হ্যাঁ, কিন্তু অনেকেই যারা না চেনে তাদেরকে আপনার নর্মাল ফ্যাব্রিকগুলো ধরিয়ে দেয়, কিন্তু দাম আগের দামে রাখে। এই যে বুটটা দেখছেন, এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির বুট। যারা খেলাধুলা করেন তারা তো অবশ্যই এটা দেখলেই বুঝবেন, কারণ এটার খুব ফ্লেক্সিবল। যখন আপনার পাটা মুভ করতে পারবেন, হ্যাঁ, আপনি খেলার মধ্যে যখন পা মুভ করতে পারবেন, পা দৌড়াইতে পারবেন ইজিভাবে, আপনার জুতা থাকবে আপনার পায়ের নিয়ন্ত্রণে, তখনই বুঝবেন যে জুতার কোয়ালিটিটা ভালো। আর যখন অনেক সময় দেখা যায় বুট থাকে শক্ত এবং পা আপনার নিয়ন্ত্রণে থাকে না, হ্যাঁ, বুট আপনাকে নিয়ন্ত্রণ করে। যখন দেখা যায় বুট আপনার পায়ে নিয়ন্ত্রণ নেই, তার মানে আপনি ভালো খেলছেন না, কারণ আপনার পা মুভ করতে পারবেন, পাটা নড়াইতে পারবেন, যেভাবে ইচ্ছা দৌড়াইতে পারবেন, হ্যাঁ, শট দিতে পারবেন, তখনই আপনার পাটা পায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এরকম কোয়ালিটিপূর্ণ বুটই এখানে পাওয়া যায়। হ্যাঁ, এবং এই যে ফ্যাব্রিক দেখছেন, এটাও কিন্তু এই ফ্যাব্রিকগুলো আপনার হাত দিয়ে ধরে বুঝতে পারবেন যে এই ফ্যাব্রিকগুলো কেমন, খুবই কোয়ালিটিফুল মানে প্রোডাক্টগুলো এখানে। আর আশা করি আপনারা আসবেন, এসে দেখে যাবেন। আর এই শুধু এইটা এখানে আরেকটা কথা হচ্ছে, এখানে কিন্তু ভরপুর আমাদের কালেকশন আছে। আর এখানে তো আমাদের একটা ব্রাঞ্চ, কিন্তু আমরা আরও স্টক রাখার জন্য আরও দুইটা গোডাউন আছে। যে কোনো আপনার যদি অর্ডারও নিতে হয় বা পাইকারিভাবেও যদি আপনার নিতে হয়, আপনি নিতে পারবেন, কারণ এখানে পাইকারি এবং খুচরা দুই ধরনেরভাবে বিক্রি করা হয়। তা আর দেরি কেন, চলে আসুন আগামীকাল আপনাদের এই পছন্দের এই শোরুমে। আপনার আপনার পছন্দনীয় জিনিসগুলো আপনি এখানে পাচ্ছেন সুলভ মূল্যে এবং কোয়ালিটিপূর্ণ প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন। তা অবশ্যই ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ও আরেকটা কথা, এই ব্রাঞ্চের ঠিকানা হলো নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, নাসিরনগর থানা, নাসিরনগর সদর শহীদ মিনার প্রাঙ্গণ। হ্যাঁ, নাসিরনগর সদর শহীদ মিনার প্রাঙ্গণে পাশেই রাস্তার অপোজিটেই এই outlet Arif sports store, sports Arif sports. এখানে সকল ধরনের প্রোডাক্টই আপনি পাচ্ছেন এবং খুবই কোয়ালিটিপূর্ণ প্রোডাক্টগুলো একটা থেকে আরেকটা আপনার দেখার মতো। এবং এখানে সব সময় কাস্টমারের ভিড় থাকে এবং এখানে কারণ হচ্ছে এখানে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো পাওয়া যায়। আর অবশ্যই যারা আশেপাশে আছেন একবার হলেও শোরুমটা দেখে যাবেন, আর অন্যদেরকেও এই বিষয়ে বলবেন যেন ওনারা আসে অন্ততপক্ষে দেখে যায়। সব যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজেন এবং ভালো ফ্যাব্রিকের প্রোডাক্টগুলো খুঁজেন তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও এবং অবশ্যই আসবেন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলা, নাসিরনগর থানা, শহীদ মিনার প্রাঙ্গণ। শহীদ মিনার প্রাঙ্গণের শহীদ মিনারের পাশেই এটা অবস্থিত, নাসিরনগর সদর।